অনেক ভাই কিন্তু এসইউভি টাইপের গাড়ি অনেক জায়গায় খুঁজতেছেন, বাট অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে না। বাট আজকে আমরা দিব ম্যাক্সিমাম গাড়িগুলোই পেয়ে যাবেন এসইউভি টাইপের গাড়ি এবং জিপ কোয়ালিটির গাড়িগুলো পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে আজকে পাবেন প্রবক্স থাকবে, এক্সিও থাকবে, পাশাপাশি যারা নোয়া চাচ্ছিলেন নোয়াও থাকবে ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি কিন্তু উত্তরাতে বিশাল বড় একটা শোরুম। আলহামদুলিল্লাহ মজার বিষয় হচ্ছে আপনি যদি কন্টিনিউ করতে থাকেন, সম্পূর্ণ লাইভটা যদি কন্টিনিউ করেন, সেক্ষেত্রে আপনি রিজনেবল প্রাইজে আপনি এসইউভি টাইপের গাড়িগুলো আজকের এই লাইভে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা লোকেশন অ্যাট ফার্স্ট বলে দেই, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের, অর্থাৎ উত্তরা উত্তর স্টেশনের ঠিক পূর্ব পাশটা পশ্চিম পাশ ভাইয়া, পশ্চিম পাশে আসলে আপনারা বিশাল বড় একটা শোরুম দেখতে পাবেন, মহিফুল অটো কার্স।
পশ্চিম।
আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা শোরুম উত্তরার মধ্যে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছিলেন, ভালো গাড়ি চাচ্ছিলেন, এসইউভি টাইপের গাড়ি চাচ্ছিলেন, রিজনেবল প্রাইজের ভিতরে আজকে আমরা দিতে পারবো। আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। আর আমার সাথে কিন্তু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এই মফিউল অটো কার্স থেকে আমাদের সাথে থাকবেন হারুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
গাড়িতে প্রচুর কালেকশন,
আলহামদুলিল্লাহ। আসলে মানে সব ধরনের কাস্টমারের, সব ধরনের ক্লায়েন্টের কথা মাথায় রেখেই মানে বাজেট বান্ধব যে গাড়িগুলো প্রয়োজন আমরা কিন্তু ওই কালেকশনগুলোই রেখেছি।
ওইগুলো থাকবে ইনশাল্লাহ আজকে লাইভে।
জি, অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 15 নম্বর সেক্টর, 9 নম্বর রেভিনিউ।
অ্যাড্রেসটা বলে দেন, আমি বলছি তারপর আপনি সুন্দর করে বলে দেন।
আমরা যদি মেট্রো স্টেশন ধরি তাহলে মেট্রো উত্তরা উত্তর থেকে নেমে জাস্ট অল্প একটু হাতের বায়ে পূর্ব দিকে 2 নম্বর ব্রিজ যেতে পড়ে যাবে।
আমরা একটু দেখাই দিই সাইনবোর্ডটা, যারা আসবেন আমরা হয়তোবা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে রাখলে হয়তো আপনি অ্যাড্রেসটা ফুল পেয়ে যাবেন।
আমার লেফট হ্যান্ডে হচ্ছে আপনার খালপাড় 2 নম্বর ব্রিজ, আর রাইট হ্যান্ডে হচ্ছে আপনার উত্তরা মেট্রো স্টেশন।
আচ্ছা আচ্ছা, কোনো একেবারে মেট্রো রেল স্টেশন হচ্ছে এই পাশে, হয়তো আমি যদি দেখাইতে পারতাম, রোদের জন্য হয়তো বা দেখা যায় না।
জি জি জি, এটা 9 নম্বর রেভিনিউ, 15 নম্বর সেক্টর, 9 নম্বর রেভিনিউতে আমার অবস্থান।
ঠিক আছে, okay, thank you very much. সবাই লাইভটা কন্টিনিউ করতে থাকেন। আমরা এক পাশ থেকে শুরু করি, আমরা হ্যাভেল দিয়ে শুরু করি আজকে বড় ভাই হারুন ভাই, হ্যাভেল দিয়ে শুরু করি।
জি প্লিজ। জি,
লাইভটা সবাই শেয়ার করে দেন যে যেখান থেকে আছেন। হ্যাভেল আমরা ফার্স্ট শুরু করলাম। ভাই এটা মডেল বলেন।
এটা মডেল হচ্ছে গিয়ে 22, আপনার
হ্যাঁ, টোটালি অকটেন দিবেন?
H6 totally octane.
Totally octane, totally octane.
Even এমন একটা রাজকীয় গাড়ি ভাই, মানে কল্পনাতীত, কল্পনাতীত এরকম একটা রাজকীয় গাড়ি, বেশ রয়্যাল একটা মানে ভাব আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্যানোরামিক সানরুফ কিন্তু আছে, seat power, cooler, heater, backdoor power, sensor, 360, এমন কোনো ফিচার্স নেই যে এটাতে নেই।
মাশাআল্লাহ। এই যে দেখেন 360 ডিগ্রি ক্যামেরাও আছে।
জি জি জি,
ওকে, এবং এই গাড়িটাতে গ্লাস লাইট কি কোনো কিছু চেঞ্জ হয়েছে বড় ভাই?
22-এর গাড়ি আপনার মাত্র মেবি কত 21+ রান করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব কিছু আলহামদুলিল্লাহ যা কিছু আছে সব, সরি 27 রান করেছে।
মাশাআল্লাহ। এটাতে বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং অল গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে, কালার থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
যারাই আমাদের সাথে লাইভে আছেন, সবকিছু ঠিক থাকলে দ্রুত শেয়ার করে দেন। আমরা বলছি যে আমরা ঢাকা উত্তরাতে চলে আসছি, 15 নম্বর সেক্টরতে। যাদের গাড়ি ভালো গাড়ি প্রয়োজন, ফ্রেশ গাড়ি প্রয়োজন, আজকে লাইভটা কন্টিনিউ করে আপনার টাইম লাইনে শেয়ার করে দিতে পারেন। ভাইয়া এটা একটু বলবেন, প্রাইসটা বলে দিবেন।
আচ্ছা, প্রাইসটা এটা আমরা চাচ্ছি আপনার 36।
36।
জি,
দাম নিয়ে কথা বলা যাবে তো ইনশাল্লাহ, কিছুটা অনার করা,
কিছুটা অনার করব, খুব একটা বার্গেনিং আমরা যাই না, কিছুটা অনার করব।
কিছুটা একটু বড় করে, যেহেতু আজকে ফার্স্ট টাইমে আসছে, business99 যেহেতু ফার্স্ট থেকে আসতেছে, কোনো ভাই যদি নক
আচ্ছা আচ্ছা, না না, business অনারেই আমি আজকে মানে আর দাম চাচ্ছি না।
মানে দামটা এমনিতেই কমায় দিচ্ছেন।
জি।
আচ্ছা ওকে,
আচ্ছা, নেক্সট ওয়ান যদি আমরা দেখাই ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ভেজেল RS package, এটি কিন্তু 2019-এর মডেল।
19-এর মডেল।
জি,
আচ্ছা, এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার ভাইয়া?
রেজিস্ট্রেশন সেম 19,
আচ্ছা, এটা হচ্ছে অকটেন, টোটালি অকটেন নেবেন ভাই, টোটালি অকটেন নেবেন।
টোটালি অকটেন ড্রিভেন।
আজকে লাইভটা যারা শেয়ার না করবেন আপনি কিন্তু ভালো গাড়ি মিস করবেন। এটা টোটালি ফ্রেশ কন্ডিশনে যারা চাচ্ছিলেন, লেদার সিট, ঠিক আছে, টোটালি অকটেন ডিভেনের বেজেল আমরা পাই না সহজে, আমি বারবার বলি অকটেন ডিভেনের বেজেলগুলো পাওয়া যায় না। এবং এই গাড়িটা তো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু ড্যাশবোর্ডটা যদি দেখে আমরা, এই যে দেখেন ফ্রেশটা শুধু দেখেন, ব্ল্যাক এবং ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক, ঠিক আছে। টিভি সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সবকিছু টপনচ কন্ডিশনে আছে। যারা papers complete all over fresh কন্ডিশনে একটা গাড়ি চাচ্ছিলেন বেজেল অকটেন দিবেন তারা, এটা কিন্তু RS package, যেটা ভাই বলছিল RS প্যাকেজের যারা ওটা বেজেল চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারে। এটার দাম কত চাচ্ছিলেন হারুন ভাই?
এটা আমরা দাম চাচ্ছি আপনার 26.5।
26 And half.
জি, অ্যান্ড হাফ। জি,
ওকে, তাহলে মানে হচ্ছে ডিসকাউন্ট থাকবো ভাই,
26.50। ডিসকাউন্ট, আবার ডিসকাউন্টের রিকোয়েস্ট।
ওই হাফটা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যখন বললেন ওই হাফটুকু ছেড়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু গ্লাস ঠিক আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। যারা লাইভে আছেন দ্রুত শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নেক্সট আমরা আরেকটা কি দেখুন ভাই,
আমরা একটু ডিফারেন্ট কোয়ালিটিতে যাই এখন।
আবার
আমরা এই যে আমার কাছে নোহা আছে 2000, এটা হচ্ছে 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন,
একটু নোয়াতে চলে যাই। 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা কি ডোর টু ডোর পাওয়ার ভাই?
টু ডোর পাওয়ার, মানে বলতে সব অপশনই আছে।
মাশাআল্লাহ, অল পাওয়ার, ঠিক আছে।
অল পাওয়ার,
এবং এই দেখেন প্রত্যেকটা স্টিকার কিন্তু জাপানি স্টিকার আছে, ঠিক আছে, 7 সিট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, এবং ক্যাপ্টেন সিট।
captain seat,
হ্যাঁ, এটা কি ব্যাটারি বুস্টার কি অবস্থা, হাইব্রিড না ভাইয়া?
captain seat, হাইব্রিড,
ব্যাটারি বুস্টার সবকিছু
ব্যাটারি ব্রেক বুস্টার. আপনি অবশ্যই 100% যদি স্যাটিসফাই না হতে পারেন অ্যানালাইজ করার পরে, তাহলে আমরা গাড়ি দিচ্ছি না আপনাকে।
মাশাআল্লাহ। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কন্ডিশনটা টোটাল। এটা মডেল যেটা বলবেন হারুন ভাই,
মডেল ইয়ার 16,
এই যে দেখেন পুশ স্টার্ট, এবং এটা মাইলেজ হচ্ছে 45,000, 45,000 প্লাস।
45,000 প্লাস। এটা 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু 26-27 সাল পর্যন্ত আপডেট আছে।
কমপ্লিট আছে।
জি, এটা 24.5।
এটা প্রাইস কত চাচ্ছেন? 24.5। আচ্ছা, এরপর আমরা ভিন্নতে চলে যাই।
নেক্সট ওয়ান একটি ভিন্ন ধরনের জিপ ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এক্সট্রেইল, এটা কিন্তু তেলের গাড়ি। এটা মডেল হচ্ছে, হ্যাঁ, অনলি অকটেন ড্রিভেন।
অকটেন দিবেন? নিশান এক্সট্রেইল অকটেন দিবেন, এই তো?
এটা মডেল হচ্ছে 15, সানরুফ আছে, প্যানোরামিক সানরুফ আছে।
এটা কি সানরুফ আছে ভাইয়া? প্যানারোমিক সানরুফ থাকবে, 15 সিরিয়াল। এটা কালারটা কি কালার বলে?
জি, এটা হচ্ছে বিকা ব্লু। তারপরে যদি আর একটু ভিন্ন ভিন্ন কালার একটু দেখাই, তাহলে এ একটা আছে পার কালার, এটা ওল্ড শেপ।
এটা প্রাইসটা একটু বলে দিই। আচ্ছা, ওল শেপ।
হ্যাঁ,
এটা কি হাইব্রিড ভাই না এটা অকটেন?
না না না, এটা নন হাইব্রিড, এটা 12 মডেল।
এটা নন হাইব্রিড।
জি,
আচ্ছা, এটা কিন্তু পাল কালার এবং এটা তো সানরুফ আছে নাকি ভাই?
পার কালার,
না এটা,
না এটা হার্ডটপ।
আচ্ছা, উইদাউট সানরুফ, ঠিক আছে।
জি, তারপরে ছোট জিপ কিন্তু অনেকগুলোই আছে আমার কাছে। এই যে রাশ দেখতে পাচ্ছেন আপনারা, এটা 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 14। একজন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এই গাড়িটি নিজে চালিয়েছেন, পার্সোনাল গাড়ি এবং টপ মানে ক্লাসের গাড়ি, কি বলতে পারেন আপনি।
এটা পার্সোনাল ইউজের একটা গাড়ি। আচ্ছা
দেখেন, আমি যদি একটু পেছন সাইডটাতেও দেখাই, business99কে দেখেন, প্রত্যেকটা গ্লাস এবং লাইট কিন্তু ভাই অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন?
অকটেন ড্রিভেন, এই যে fully octane driven,
fully octane দিবেন, হ্যাঁ। মাশাআল্লাহ, এটা অল গ্লাস লাইট তো অরিজিনাল আছে না ভাইয়া?
all glass light original, model 6, registration 14, সিসি এবং 1500,
এবং সিসির হচ্ছে 1500, 1500, অর্থাৎ ট্যাক্স আপনি সেই প্রাইভেটের মতো দিবেন, বাট আপনি জিপের মতো একটা ফিল পাবেন, ঠিক আছে।
প্রাইভেট ট্যাক্স, বাট জিপের ফিল পাচ্ছেন। হ্যাঁ,
2006-এর মডেল, এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটা 1350 চাচ্ছি।
1350, 1350।
জি,
দাম নিয়ে কথা বলা যাবে। গ্লাস কিন্তু প্রত্যেকটা অরিজিনাল কন্ডিশনে পাবেন,
প্রত্যেকটা অরিজিনাল এবং সাইডে ডানে বামে প্রত্যেকটা গ্লাস এবং লাইটস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ, ইভেন আপনি চাকাগুলো দেখেন ভাই, চারটা চাকাই কিন্তু আমার আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের আছে।
আচ্ছা, এরপর কি থাকে? টায়ারগুলো, এই যে চারটা টায়ারের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে।
জি, নেক্সট আছে, এটা হচ্ছে RAV4 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, নেক্সট আমাদের একটা থাকবে
এটা সিসিটা কিন্তু একটু বেশি, 1800।
1800 সিসি।
জি,
আচ্ছা, RAV4 1800 না, RAV4 তো আরো 2000 সিসি হয় ভাই, ওই হিসাবে কিন্তু এটা কম।
2400 হয়, মানে আমি কম্পেয়ার করছি আপনার রাশের সাথে, 15-র সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা অবশ্যই। এটা কিন্তু পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, ঠিক আছে।
জি,
যারা RAV4 চাচ্ছিলেন ফ্রেশ কন্ডিশন, এটা কি সিএনজি এলপিজি ভাইয়া?
এটা এলপিজি, 60 লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে না? 60 লিটার এলপিজি তো কনভার্সন করা আছে। পেপারস ফুল আপডেট পাবেন, ব্ল্যাক ইন ব্ল্যাক কালার, এবং টায়ারের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর আমরা কিন্তু নতুন একটা শোরুম আছি ঢাকা উত্তরাতে, যাদের ফ্রেশ গাড়ি প্রয়োজন এবং এসইউভি টাইপের ভালো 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 সেরা সেরা কালেকশন দেখতে চাচ্ছেন, কন্টিনিউ করতে থাকেন। ভাই, এটা প্রাইস কত চাচ্ছিলেন হারুন ভাই?
এটা প্রাইস হচ্ছে 1450,
1450, দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, নেক্সট আমরা একটা নোহা দিছি তো ভাইয়া, এটা দিছি না?
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
Business99-এর যারা সাবস্ক্রাইবার আছেন, দর্শক আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে উত্তরা মহিফুল অটোকার্স থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য next collection Outlander 7 seater যারা চাচ্ছেন, ভিন্ন কালার ভিন্ন মাত্রার একটি গাড়ি,
next Outlander, ওকে, এটা কি অকটেন?
এবং হ্যাঁ, অকটেন। এবং মানে কি বলে, স্বল্প বাজেটে আমরা বলেছিলাম যে একটি নাম্বারেই কিন্তু আপনার গাড়ির সব বাজার করতে পারছেন আপনি, সেটাই হচ্ছে মহিফুল অটোকার্স।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল ইয়ার 11।
11 মডেল।
জি।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ারটা?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে আপনার 2023।
23, 11 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আপনি হ্যাঁ বুঝতে পারছেন, মডেল 11, রেজিস্ট্রেশন 23।
অনেক অনেক গাড়ির বয়স খুবই কম, মাত্র 23 সালে রেজিস্ট্রেশন যেহেতু হয়েছে, 23 সাল থেকেই মোটামুটি চলা ধরা চলে।
I mean গাড়ি কিন্তু একদম নতুন। জি জি,
যাই হোক,
30,000 কিলোমিটার রান করছে, একদম অথেন্টিক।
অথেন্টিক তো ভাই? অথেন্টিক। ওকে, এটা দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আমরা চাচ্ছি আপনার 21.5,
কত ভাইয়া?
21.50।
2150, 2150।
জি।
ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
তারপরে আমরা যদি একটা হ্যারিয়ার দেখাই, হ্যারিয়ার, এটা হচ্ছে 2010-এর মডেল, 1500 রেজিস্ট্রেশন, 15 রেজিস্ট্রেশন,
হ্যারিয়ার। হ্যাঁ, এবং এটা কিন্তু পাল কালার। হ্যাঁ, পাল কালার।
পার কালার,
এটা সানরুফ আছে ভাইয়া?
সানরুফ আছে,
সানরুফ আছে। এটা
2400 সিসি।
একটু ভিতরে আমরা দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, সেগুলো কি ওয়াশ করা হচ্ছে ভাই?
ইন্টেরিয়রটা কিন্তু ভাই চমৎকার,
ওকে, এটা অল গ্লাস না তো অরিজিনাল আছে ভাই?
অল গ্লাস লাইট অরিজিনাল আছে।
মডেল এটা কত বলেন হারুন ভাই?
মডেলের হচ্ছে 10, রেজিস্ট্রেশন 15।
10 আর 15। এটা প্রাইস কত বলেন ভাই?
এটা নিয়ে নেবেন
ছোট করে 33, 33, বাট আসলে গাড়ি দেখার পরে ডিসকাউন্ট করে দিবেন ইনশাআল্লাহ।
33, 33। আসবেন, বসবেন, কথা বলে নিশ্চিত করা যাবে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা র্যাপোর্ট দেবো ভাই।
আরেকটা RAV4 দেখাই,
এটা মডেল এটা বলবেন হারুন ভাই।
এটা মডেলের দেখান আপনি, আপনার ভিউয়ার্সরা বুঝতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাগডালা পাওয়ার ভাই?
ব্যাক ডালাও পাওয়ার।
আচ্ছা, আসলে র্যাপোর ব্যাগডালা পাওয়ার খুব একটা পাই নাই।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, আপনি কি মনে হচ্ছে গাড়িটা কি তেল নাকি
হ্যাঁ, টোটালি অকটেন দিবেন মনে হচ্ছে আমার কাছে।
গাড়ির কন্ডিশনে? আচ্ছা না, এটা এলপিজি করা, এই যে হচ্ছে, জি
এটা খুল, এটা করিডোর সিলিন্ডার, তাই না? করিডোর সিলিন্ডারে খুব দামি একটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, এবং এটা করতে মোটামুটি 70,000 প্লাসের মতো লাগে, আমি যেটা জানি যতটুকু, ঠিক আছে।
জি,
এবং টায়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা মডেলটা কত বলেন ভাইয়া?
মডেল 15,
15 মডেল। আর রেজিস্ট্রেশন কি 15 16।
16।
এই লেদারগুলো কি ভাই এটা আফটার মার্কেট হারুন ভাই?
না না, অ্যাকচুয়াল মানে অরিজিনাল।
অরিজিনাল।
জি জি,
এই যে দূরের লেদার এগুলো সবকিছু গাড়ির সাথে অরিজিনাল।
একদম গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা ওকে, বিশাল বড় একটা মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং ফ্রন্ট সাইডটা যদি দেখাই বাম্পার করা আছে আলহামদুলিল্লাহ। যারা হ্যারিয়ার চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, অল গ্লাস লাইট অরিজিনাল, 2015 মডেল না ভাই?
2015 মডেল।
15 মডেল। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আমরা, এই যে মাশাআল্লাহ।
এই হচ্ছে ইঞ্জিন রুমের কন্ডিশন, Sequential LPG.
এটা প্রাইস কত চান হারুন ভাই?
ছোট করে বলে দিন।
ছোট করে বলে দিব?
হ্যাঁ।
এটা ছোট করে বলে দিলে আপনার 36।
36, 36, ওকে। এরপর আমরা
জাতীয় গাড়ি,
জাতীয় গাড়ি যেটা অনেকেই বলে প্রিমিয়াম নিয়ে আসছি ব্ল্যাক কালারের, হ্যাঁ। এবং মডেল এর কত এটা ভাইয়া?
এটা মডেল ইয়ার 15।
15 মডেল, আর রেজিস্ট্রেশন আর কি 16, 16।
16, 16।
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ, এসি টাচ। এটা কি পুশ স্টার্ট ভাই?
হ্যাঁ, পুশ স্টার্ট।
পুশ এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল, ঠিক আছে।
জি।
অল গ্লাস লাইট অরিজিনাল, উডেন নিকেল, আলহামদুলিল্লাহ সবকিছুই গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা একটা 60 লিটার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সুপারিয়র, কিন্তু গ্লাস লাইট তো অরিজিনাল ভাই।
জি, সুপার, একদম প্রত্যেকটা গ্লাস এবং লাইট কালার থেকে শুরু করে যা কিছু আছে।
15 মডেল এবং রেজিস্ট্রেশনের হচ্ছে 16, 16, এসি টাচ, পুশ স্টার্ট, ঠিক আছে।
16।
এবং এটা তো মজার বিষয় হচ্ছে আপনি এলপিজি করা পাচ্ছেন, হ্যাঁ। উডেনগুলো সহ সবকিছু আলহামদুলিল্লাহ গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। এটা প্রাইস কত যাচ্ছে হারুন ভাই?
এটা 2750।
2750। আজকে 27 করে দেবো নাকি ভাই?
আজকে 27 করে দিতে যাচ্ছেন?
27।
আর যান, প্রথম দিন এসে যখন আপনি বলছেন দিতে দিলাম।
বিসমিল্লাহ। আচ্ছা, এরপর আমরা একটু রেড দিকে চলে যাই।
এটা কি সিএইচআর 17?
সিএইচআর 17, এটা ব্যাটারি বুস্টার ওয়ান ওকে।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, 2017 মডেল এবং রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
22।
22-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1800, হ্যাঁ।
জি,
এবং এটা পুশ স্টার্ট, একটু দেখাই দিই আমরা, এটা পুশ অপশনটা, মাল্টি ফাংশনাল পুশ, ঠিক আছে, লেদার সিট, সব কিছু টপ টপ কন্ডিশনে আছে। এটা ব্যাটারি হেলথ কত আছে ভাইয়া জানা আছে?
80।
একটু মাইলেজটা ভাইয়া?
এটা মাইলেজটা হচ্ছে আপনার 45K।
45, 45K, ওকে।
জি,
তার মানে হচ্ছে 45,000 প্লাস অলমোস্ট আছে। তারপরও আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নেওয়ার সুযোগ থাকবে। এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটা 26।
26, 26।
জি,
এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে এবং সামনে কিন্তু একটা ক্যামেরাও আছে, ওকে। এরপর আমরা একটু পরে আসতেছি, আবার বেজেল মনে আরো একটা আছে না ভাই?
ভেজের আরও দুটো আছে।
করোলা ক্রস থাকবে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। নেক্সট আমাদের কি থাকছে ভাইয়া?
হোন্ডার একটা গাড়ি গ্রেস।
Honda grace.
জি,
হুন্ডা গ্রেসটা আমার কাছে এই জন্য ভালো লাগে যে এটা সিসিটা 1500, ঠিক আছে, 1500 CC, leather seat, all auto. এটা মাইলেজটা কত ভাইয়া দেখেন তো?
এটার মাইলেজ আছে আপনার 45,000।
45,000, battery booster all okay, all okay আছে।
All okay.
47 হচ্ছে সিরিয়াল নাম্বারটা এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছি।
মডেল 17, রেজিস্ট্রেশন কিন্তু 21।
21-এর রেজিস্ট্রেশন, বাম্পার ইনস্টল করা আছে। এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
জি, চাকাটা দেখেন ভাইয়া।
চারটা টায়ারও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
জি, এটা 20-50 দিয়ে দেন।
এটা দাম বলেন ভাইয়া। 20-50, 20-50, ওকে। এটা দিছি ভাই।
না, করোলা ক্রস
করোলা ক্রস, করোলা ক্রস, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
22,
করোলা ক্রস তো ভাই হাইব্রিডই মনে হয়।
হাইব্রিড, হ্যাঁ, একদম নতুন গাড়ি,
আচ্ছা, এটা মডেল হচ্ছে কত ভাইয়া? 22,
2022, জেড লেদার কিন্তু, জেড লেদার,
জেট লেদার, 22-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 23, 23-এর রেজিস্ট্রেশন।
23,
এটা কিন্তু আমরা একটু দেখাই কত ভাইয়া?
31,000 কিলোমিটার রান করেছে, 31,000।
31,000 কিলোমিটার রান করা একটা গাড়ি।
এবং সানরুফ, ওই সানরুফ, ঠিক আছে। এই গাড়িটা নিয়ে তেমন কিছু এগুলো সব কিছু ভাই গাড়ির সাথেই তো যা কিছু আছে অল গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে যা কিছু আছে।
এবং পাল কালার একটা গাড়ি, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন, 22 সিরিয়াল, করোলা ক্রস নিয়ে আসছি, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, তাই না ভাইয়া?
2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
এটা মাইলেজটা দেখেন তো হারুন ভাই কত আছে,
এই যে আমি আপনি যদি এখানে একটু দেখাই দিই, আমরা মিটারে শো করছে, এই যে মিটার আপনি আমরা একটু
শো করতেছে মাইলেজ মনে হয় লেখা আছে 31,000 প্লাস।
আমরা ওই যে এখানটাতে দেখাই, মিটারে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই জুম করে, এই যে অফ হয়ে গেছে তো মনে হয় ভাই।
হ্যাঁ, তাহলে অফ হয়ে গেলে এই যে আবার অন হবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এইবার আসতেছে, এই যে দেখেন অথেন্টিক মাইলেজ হচ্ছে 31,168 কিলোমিটার। হ্যাঁ
জি আমি ওই যে 168 চুরি করছি, 31 লিখছি।
<laughs> বলেন কত চাচ্ছেন এটা?
আচ্ছা, ব্যাকডোর কিন্তু পাওয়ার,
বাও, এটা তো রিমোটে কন্ট্রোল করা যাবে।
সানরুফ দেখিয়েছি, হ্যাঁ রিমোটের মাধ্যমে খোলা যাবে। এবং ডিকিটা দেখেন, বিশাল স্পেস কিন্তু আছে।
টেস্টটা দেখেন আলহামদুলিল্লাহ,
গাড়ি পুরা একদম মানে নতুনের যে গ্রান্ড দেখেন, মানে পলিথিন খোলা হয়নি, এই টায়ার ইউজ হয়নি, এরকম অবস্থাতে আছে।
এবং টায়ারটা দেখেন ইউজ হয় না, টায়ার ইউজ হয় না।
এইটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি।
এটা দেড়শো 23-এর রেজিস্ট্রেশন ইউজই হয় নাই, স্পেয়ার টাকা ইউজ হবো, যে চাকা মূল চাকা ছিল গাড়ির সাথে ওইটাই অনেকটাই ভালো আছে।
জি ওইটা, জি
এটার দাম কত যাচ্ছেন ভাই বলেন?
এইটা আমরা 47 আস্কিং প্রাইস দিয়েছি। জি
47 লাখ। আচ্ছা নেক্সট আমাদের কি থাকবে হারুন ভাই?
নেক্সট, এই যে আভিজাত্যের প্রতীক।
একটা প্রাডো দেবো, আভিজাত্যের প্রতীক প্রাডো। এটা মডেলের কত ভাইয়া?
ভাই যত দামি গাড়ি আপনি কোথাও যদি নিয়ে যান আর এই একটা নর্মাল প্রাডো থেকে নামেন, পাবলিক কিন্তু এটার দিকে তাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা মডেল ইয়ার হচ্ছে 2008, 8 রেজিস্ট্রেশন।
8-এর মডেল 8-এই রেজিস্ট্রেশন। হ্যাঁ, 8-এর মডেল 8-এই রেজিস্ট্রেশন।
একটা এলপিজি করা আছে ছোট্ট করে, 60 লিটার এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটাতে সানরুফ কিন্তু আছে।
গাড়ির কন্ডিশন, হ্যাঁ গাড়ির কন্ডিশন অসম্ভব রকমের ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ,
আপনি যদি একটা মানে অফরোডিং এ এটা চালিয়ে দেখতেন তাহলেই বুঝতে পারতেন যে গাড়ির কন্ডিশনটা কি আছে।
গাড়িটা কন্ডিশনটা কেমন, রাইট। এবং এটা মজার বিষয় ছোট্টখাটো একটা এলপিজি করা আছে, যেহেতু পার্সোনাল চলে এই গাড়িগুলো, এগুলো যার কারণে এলপিজি বড় করা হয় নাই মেবি।
জি
যাই হোক, এটা খুবই চমৎকার, 2008-এর মডেল 8-এই রেজিস্ট্রেশন।
ভাই কতটুকু রান করছে এই যে এইগুলো দেখলে বোঝা যায় না, চাকা দেখলে বোঝা যায় না, চারটা চাকাই কিন্তু এই অবস্থায়।
এটা মাইলেজটা কি? হ্যাঁ, চারটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
ম্যাক্সিস
এটা মাইলেজটা শো করতেছে না, যাই হোক। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এইটা আপনার 38।
38, 38, 2008-এর মডেলের প্রাডো দিয়ে দিলাম।
জি
আচ্ছা নেক্সট আমরা
আরএস,
আচ্ছা আরেকটা নিয়ে আসছে আরএস প্যাকেজের, অকটেন অকটেন ডিভেনের একটা ছিল আমাদের আরএস প্যাকেজের হুন্ডা বেজেল, আর এটা হচ্ছে গিয়ে হাইব্রিড ইউনিট এবং সাউন্ড সিস্টেম, লেদার সিট।
হাইব্রিড আরএস। এর আগে দেখলেন আপনি অকটেন ড্রিভেন, হ্যাঁ, আর এটা হচ্ছে হাইব্রিড।
এবং এটা মাইলেজটা কত আছে হারুন ভাই?
এটা মাইলেজ আছে আপনার 47।
47।
জি, মডেল ইয়ার 16, রেজিস্ট্রেশন 18,
এটা মডেল এটা কত বলেন ভাইয়া? 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন।
হাইব্রিডগুলো কি বলে বেজেলগুলো ম্যাক্সিমাম আমরা 14 মডেল পাই, কিন্তু এটা হচ্ছে 16 মডেল,
হ্যাঁ, 14 মডেলের কিন্তু ওই যে পাবলিক যে একটা মানে রিউমার ছড়াইছে যেটা নিয়ে, ওটা কিন্তু 14 মডেলের জন্য।
14 মডেল।
কিন্তু অন্যান্য মডেলগুলোতে কিন্তু মানে হাইব্রিড বা ব্রেক বুস্টার কোনো প্রবলেম এখনো আমরা ওইভাবে ফাইন্ড আউট করিনি যেভাবে মানে বদনাম হচ্ছিল।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি এক বছরে আপনার 200 ইউনিট হাইব্রিড বিক্রি করেছি শুধু ভেজেল, তার মধ্যে রেপুটেশন হয়তো 2-3টার এরকম খারাপ আসছে, প্রবলেম আসছে, আর ওই ঘুরে ফিরে দেখা গেছে 14ই।
আচ্ছা আচ্ছা, প্রবলেম আসছে 14-তে,
অন্য ইউনিটগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তেমন কোনো ইয়ে আসে নাই।
কোনো প্রবলেম মানে কোনো কমপ্লেন আসে নাই।
হ্যাঁ, হাইব্রিডের বাজারটা কিন্তু আবার ঘুরে দাঁড়াইছে এখন আলহামদুলিল্লাহ, মানে চমৎকারভাবে টানতেছে।
আচ্ছা, 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস চুপি চুপি বলি না, 22 লাখ।
হ্যাঁ, চুপে চুপে বলেন। 22। ওকে। আচ্ছা, নেক্সট আমাদের আরো মনে হয় হ্যারিয়ার আছে আমাদের কাছে,
এই যে একটা নিশান এক্সট্রেল 2018 মডেল,
এই পাশে বলে নিশান এক্সট্রেল, আমরা দুইটা একসাথে বলবো।
এটাও এক্সট্রেল। ওকে, 12
এটা হচ্ছে 2012 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, উইথ সানরুফ না উইদাউট?
উইদাউট,
Without sunroof. আর নেক্সট আমাদের এই পাশে হচ্ছে
2018 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 21শে ডিসেম্বর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন, 21শে ডিসেম্বর, তার মানে 22-এর কাছাকাছি অলমোস্ট।
জি, 22-এর কাছাকাছি।
যাই হোক, এটা মাইলেজগুলো যদি একটু বলতাম তাহলে মনে হয় আর একটু আইডিয়া নিতে পারতো ভালো।
আমার 21-এর 18 মডেল যেটা, এটা 46,000 কিলোমিটার রান করেছে, আর এটা 91K।
এটা 46, এটা 91 প্লাস, 91K plus.
জি,
আচ্ছা, কোনটা প্রাইস কত এবার বলেন?
এটা আপনি 22 লাখ হলে দেখতে পাচ্ছেন। জি হ্যাঁ, আর এটা যদি দেখেন তাহলে আমার আস্কিং প্রাইস হচ্ছে 31।
22 লাখ, ওকে। 31।
জি,
আচ্ছা, দুইটা গাড়িতে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
নেক্সট আমরা এটা কি দিয়েছি ভাইয়া?
এটা নাই দিলাম, আমি আপনাকে একটা স্বর্ণের টুকরো দেখাই ভাই,
আচ্ছা ঠিক আছে, স্বর্ণের টুকরা না টাকার টুকরা?
এই যে এটা।
এটা তো টাকার টুকরা বলে।
হ্যাঁ, সেটা বলতে পারবো।
যাই হোক, এটা মডেল হচ্ছে অনেক আপ মডেলের, প্রোবক্স সাধারণত 5 6 7 5, 17-তে রেজিস্ট্রেশন।
2011 মডেল, 17 রেজিস্ট্রেশন,
এটা মনে হয় মেবি অকটেন দিবেন, অকটেন দিবেন।
অকটেন ড্রিভেন,
যারা প্রোবক্স চাচ্ছিলেন 1500 সিসির,
মানে গাড়ির চেহারা দেখলে বোঝা যায়।
চেহারা দেখলে হয়তো বা আইডিয়া গেস করা যায়। যারা অকটেন, টোটালি অকটেন দিবেন, একটা প্রোবক্স নিয়ে আসছি।
আচ্ছা, এই যে ভাই লাইটগুলো দেখেন,
এই যে দেখেন, ওইটাও লেখা আছে কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস আমার ইয়াতে অরিজিনাল আছে।
এটা 11 মডেল ভাই, এটা ততটা দেখানোর আমি মনে করি যে কিছু নাই।
আচ্ছা, এই দিকটাতে দেখাই,
এই যে দেখেন,
যদি দেখাই,
এই যে দেখেন, মানে
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার ইউজার একজন ফ্যাশন ডিজাইনার অ্যাকচুয়ালি। হ্যাঁ, ওনার একাধিক গাড়ি আছে, কিন্তু উনি আমার মনে হয় কি কারণে এটা রাখছেন, শখের বশবর্তী নাকি, পরে আমাকে দিতে হলো। ওনার বাসা হচ্ছে আপনার সেগুন বাগিচা, আর ওনার ফ্যাশন হাউস হচ্ছে আজিজ সুপার মার্কেট শাহবাগ, এইটুকু যাতায়াত।
সেগুন বাগিচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2011 বা 17-তে রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
17 রেজিস্ট্রেশন। এটা প্রাইস চাচ্ছি 12.5।
12.5। ওকে, এদিকে আপনি কোন দিকে চলে, এটা দেবো ভাই?
এমনি চলতে পারে।
টুকিটাকি একটু টাচ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মূল উদ্দেশ্য হচ্ছে এটা 2008-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন একটা এক্সিও। এটা কি সিএনজি এলপিজি করা আছে মেবি?
সিএনজি করা আছে, ভিতরে কিন্তু biscuit beige interior.
Beige interior, 32 serial, লক করা আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে।
আচ্ছা, লক আছে গাড়িটা।
এটা প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 1450।
1450, 8-এর মডেল 1450। আচ্ছা, মোটামুটি আমরা একটা আইডিয়া দিতে পারছি যে এসইউভি যারা চাচ্ছিলেন হয়তোবা এই মফিউল অটো কার্সে আসলে হয়তোবা আপনার কোনো না কোনো গাড়ি ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা একটু ঠিকানাটা বলে দিই, হ্যাঁ ভাইয়া, একটু অ্যাড্রেসটা বলে দিই যাতে সহজে আসতে পারে ভাইরা, এমন একটা লোকেশন বলে দেবেন।
জি, অ্যাকচুয়ালি মহিফুল অটো কার্স কিন্তু নতুন না, প্রমিনেন্ট একটা কোম্পানি আলহামদুলিল্লাহ। উত্তরার মধ্যে আমাদের দীর্ঘদিনের বিজনেস। অনেকেই এই মহিফুল অটো কার্সের হাত ধরে, মহিফুল অটো কার্সের পথ দেখেই কিন্তু অনেকে ব্যবসা শিখেছে, ব্যবসা করে আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মহিফুল অটো কার্সের অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার, আমরা যদি মেট্রো উত্তরা উত্তর স্টেশন থেকে নামি তাহলে হাতের বাঁ দিকে পূর্ব দিকে অল্প একটু সামনে এগুলেই মহিফুল অটো কার্স পাবেন। অথবা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় থেকে যদি আপনি আসেন 2 নম্বর ব্রিজ পার হয়ে হাতের ডানেই কিন্তু মহিফুল অটো কার্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরেও আপনারা যদি গুগল ম্যাপসে নক দেন এক্সাক্ট লোকেশন জানতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, প্রবলেম হলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি,
আর সবাই আমাদের এই লাইভটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন।
আর জি অবশ্যই শেষ করার আগে একটা মেসেজ দিয়ে দিচ্ছি Business 99-এর যারা ভিউয়ার্স আছেন, যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে, আমরা কিন্তু 50% ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে থাকি, ব্যাংক লোনের ব্যবস্থা করি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি এনিহোয়ার যে কোনো জায়গা থেকে গাড়ি নেন, আমাদের কোনো আপত্তি নেই। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাচ্ছেন যেটা দেয়া আছে, সেখানে নক দিলে গাড়ির কাগজপত্র যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব আমি আমার কাঁধে নিলাম। নাম্বার 2 হচ্ছে গিয়ে আপনি আমার যে কোনো গাড়ি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে আমি একদিনে মালিকানা করে একদিনে ডেটা করে আপনাকে এক সপ্তাহে ফিঙ্গারের ব্যবস্থা করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কিছু নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।